আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো ফুলকপি সিম ও টমেটো ভর্তার রেসিপি। এর জন্য প্রথমে আমি ফুলকপি নিয়ে সেদ্ধ করে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ফ্রাই প্যানে আমি কয়েকটা সিম ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব টমেটো। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখানে এগুলোকে নামিয়ে নেব। এরপরে এক সাইডে দিয়ে দেব রসুন ও পেঁয়াজ। দেখুন এগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। এরপর সবগুলোকে উঠিয়ে শুকনো মরিচ টেলে নিলাম। এরপর ফুলকপিটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু লবণ দিয়ে মরিচটাকে, মরিচ পেঁয়াজ সবগুলো একসাথে মেখে নেব। দেখুন এক এক করে সিম, টমেটো, রসুন, ফুলকপি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতেছি। আজকে আমাদের তৈরি হয়ে গেল ফুলকপির ভর্তা। আল্লাহ হাফেজ।